আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ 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 ভালো আছি। আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকে রান্না করব হচ্ছে রোস্ট। খুব সুন্দর করে রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা দেখেন আমি এই যে মুরগি নিচ্ছি, দুইটা মুরগি। এটা পরিষ্কার করে কাটার পরে হচ্ছে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়ে হচ্ছে আমি শুধু লবণ মাখাই রাখছি। এখন সুন্দর করে এই করে নেবো, ভাজি করে নেব। পা, কলিজা, মাথা এগুলো ফেলাই দিছি। এখন রোস্টগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভাজা দেখাবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। বড় হয়ে গেলে ভিডিও তো আপনারা দেখবেন না, তার জন্য যত ছোট করে ভিডিও করা যায় তাই করার চেষ্টা করি। এই যেমন মুরগিগুলো সুন্দর করে ভেজে রাখছি। এখন বেরেস্তার জন্য এই যে পেঁয়াজ দিয়ে দিছি কড়াইতে। সবাই আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে বেরেস্তা হয়ে গেছে। অবশ্যই একটু তেল দিয়ে মাঝারি আছে বেরেস্তাটা ভাজবেন, কারণ তেল বেশি দিলেও ভাজা যায়, এখন কম দিলেও হয় না। মোটামুটি তেল দিয়ে সুন্দর করে বেরেস্তাটা আর প্রায় প্যানের এই যে ননস্টিকের এই কড়াইতে বেরেস্তা কিংবা যে কোনো ভাজি ভাজলে মচমচে হয়ে যায়। এখানে যেমন সব মশলা আগে ব্লেন্ডার করে নিছি, আজকে শুধু জিরেটাই শিল্পাটাই বাটছি। এখানে যে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা এগুলো আপনাদের দেখাচ্ছি, কারণ আজকে হচ্ছে মিষ্টি রোস্ট করব, মরিচ দিব হালকা একটু, না দিলে হবে না তাই। আর রেডিমিক্স যে মশলাটা সেটা দিয়েই হচ্ছে আমি আজকে রোস্টটা রান্না করব। দেখেন আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এখানে যে ধনে গুঁড়া আর হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম আমি। সব ধরনের বাটা মশলা তো দিচ্ছি, এখন গোটা মশলা ধনেটা দিচ্ছি, ধনেটা গুঁড়াই খাই। এটা সুন্দর করে কষাই করে নিব। রেডি মিক্স যে মশলাটা আমি সেই মশলাটাই যে ব্যবহার করব তা আপনাদের দেখাচ্ছি। এখান থেকে রোস্ট মানে এই পিকচারে যে রোস্ট আছে এর থেকে আমাদের রোস্ট রান্না ভালো হয়। এই যে টক দই, বেটারা টি দিয়ে লাগছে, টিতির টক, এটা বোঝানোর জন্য হয়তো বা সাংকেতিক ভাষা যাকে বলে। পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে আবার সুন্দর করে কষাই করবো, কারণ মুরগিটাও রোস্টের মুরগিগুলা ভাজার পরে আর হালকা রান্না করলে তার হয় না। মশলাটা সুন্দর করে কষাই করে নিয়ে একটু পানি দিয়ে করে রাখলে হয়। এখানে মশলা গুঁড়া মানে গুঁড়া যে মশলা আছে সেটা গুলাবো পরে। ভাবলাম যে না এটা গুঁড়াবো না, সরাসরি দিয়ে দিছি। যেহেতু কষানোর জন্য মশলা কষানোর জন্য পানি দিছি, ওর ভিতরে আমি যে রেডিমেড মশলাটা দিয়ে দিছি। কালারটা ফোনে কেমন এসেছে কিন্তু আল্লাহর রহমতে কালারটা অনেক সুন্দর আসছিল মাশাআল্লাহ।
আবার এই যে পানি এইখানে দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা একবার কষাই করছে। মশলা বারবার মশলা যত কষাই করা হয় যে রান্না তত সুন্দর হয়, স্বাদ হয়। এখানে আমি বাদাম এগুলো দিই নাই, পোস্ত এই যে টক দিয়ে দিচ্ছি। আমি একবার পোস্ত দিয়ে চিকেন রান্না করছিলাম, খুব ভালো লাগছিলো সরিষা দিয়ে চিকেন, কিন্তু ঝাল হয়ে যায়। বাচ্চারা খুব পছন্দ করে নতুন নতুনভাবে রান্না করে দিই। রান্না যেমনই হোক না কেন বাচ্চাদের কাছে নতুন আইটেম হলেই খুব ভালো লাগে। যে টক দইটা আমি এখন দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা আমি সুন্দর করে কষা করছি, না হলে টক দইটা মানে ছানা ছানা মতো হয়ে যায়। এই জন্য যে বাজার থেকে কিনে আনছে, বাসায় আমার দই নাই করা, যে বাসায় আপনাদের দই করা দেখাবো। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি ভেঙে, কারণ কাটার পরে মানে চিড়ে যদি দিই তাহলে ঝাল হবে, যেহেতু মিষ্টি রোস্ট করব। এখন রোস্ট দিয়ে দিচ্ছি যে ভিতরে আপনাদের, কারণ ক্যামেরাটা আমি নিজেই ধরি ম্যাক্সিমাম সময়, সেটা জানেন, মেয়ে থাকলে হয়তো বা মেয়ে ধরে। এখন রোস্ট এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশাই নেব। সুন্দর করে যে মশলা কষানো পানি দিছিলাম তার ভিতরে রোস্টটা আবার সুন্দর করে কষাই করে নিয়ে হালকা একটু পানি দিয়ে ভাপে বসিয়ে দিব, তারপর আমার রোস্ট হয়ে যাবে। কেমন হয়েছে বলেন? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক টেস্ট হয়েছে। ক্যামেরাটা আজকে কেমন করে ধরা হয়েছে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
কী করা, ওই মশলাটা কষাই করে ঝোলের পানি দিয়ে হচ্ছে এই যে রাখছি। দেখেন আমার রোস্টটা কেমন রান্না করা হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই লাইক করবেন, লাইকটা করেই তাই ভিডিও দেখা স্টার্ট করবেন। দেখেন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা একটু মশলা দিব, মানে গ্রেভিটা যেটা আছে ওইটা দিব, আমরা ঝোল বলি সেই ঝোলটা এখন দিয়ে দিব। দিয়ে হচ্ছে শুধু ব্রেস্তা দিব, আর কোনো এক্সট্রা সালাদ কিংবা অন্য কোনো কিছু দিব না, বাদাম মাদাম ওগুলো কিছু দিব না। কারণ আমি যেগুলো জিনিস ব্যবহার করছি আমি সেইগুলো জিনিস এইটাই দিব। যে জিনিসটা ব্যবহার করি নাই, আমি মনে করেন যে আমি বাদাম ব্যবহার করি না, কেন আমি এখানে বাদাম দিব? ভালো দেখার জন্য না, আমি যেটা ব্যবহার করছি আমি সেটা দিয়েই করব। সেটা দিয়ে করার চেষ্টা করলে ভালো হয় আমার মনে হয়, নিজস্বতা যেটা বলে। কারণ মুরগির ভিতরে আমি দিয়েছি পেঁয়াজ, আমি পেঁয়াজের বেরেস্তা দিব। এই যে বেরেস্তাটা দেখেন কত মুচমুচে হয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই বেরেস্তাটা অনেক দিন, দুই মাস দুই মাস থাকে মানে শেষ হয়ে যায়, অনেক দিন এক দেড় মাস রাখা যায় যদি অনেক করে রাখা যায় কন্টেনারে করে। দেখেন কেমন হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।